আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যুব উন্নয়ন অধিদপ্তর থেকে ফ্রিতেই কিন্তু ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আটচল্লিশটি জেলাতে কিন্তু ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দিচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে। যারা ভর্তি হতে ইচ্ছুক তারা কিন্তু ভর্তি হতে পারবেন। তো এই ভর্তি বিজ্ঞপ্তিটা আপনারা যদি সুন্দর করে দেখতে পারেন, তো এখান থেকে কিভাবে আপনারা ভর্তি হবেন, কিভাবে আপনারা আবেদন করবেন, কারা কারা কোন কোন জেলা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে, শিক্ষাগত যোগ্যতা আবেদন করার জন্য বিষয়গুলো কিন্তু আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখে দেবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি এই ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে এ টু জেড জানতে পারবেন। সর্বশেষ কিন্তু আবেদন কিভাবে করবেন আমাদের মাধ্যমে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটাও কিন্তু দিয়ে রাখবো। এর জন্য অবশ্যই আপনাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখা উচিত। তো এটাতে কিন্তু আপনার উপবৃত্তির বিষয় আছে, আপনি কিন্তু কোর্স শেষ করে একটা আপনি অ্যামাউন্ট পাবেন, পাশাপাশি আপনি কিন্তু একটা সার্টিফিকেটও পেয়ে যাবেন। তো এটা কিন্তু বিশে নভেম্বর প্রকাশ করা হয়েছে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে। তো যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের আটচল্লিশটি জেলাতে কিন্তু শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ পরিচালনার নিমিত্তে নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান e learning and earning limited, Khaja I T park, সাত কল্যাণপুর, মিরপুর রোড, ঢাকা কর্তৃক পরিচালিত আগামী একে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ হইতে একত্রিশে মার্চ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত তিন মাস মেয়াদি দৈনিক আট ঘন্টা মেয়াদি ছয়শো ঘন্টা ব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ ভর্তির জন্য নির্ধারিত আটচল্লিশটি জেলা হইতে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী কমপক্ষে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ কর্মপ্রত্যাশী যুব নারীদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আমি যে বিষয়টা বললাম আপনাদেরকে যদি আমি সংক্ষিপ্তভাবে বলি, এক নম্বর হচ্ছে এখান থেকে বলা হয়েছে দেশের আটচল্লিশটি জেলার প্রার্থী আবেদন করতে পারবে। দ্বিতীয় বিষয় বলা আছে যে এখান থেকে আবেদন আপনি যদি আবেদন করেন তো আপনার যে কোর্স যেটা সেটা থাকবে হচ্ছে একে জানুয়ারি অর্থাৎ ছাব্বিশ সালের শুরুর দিন থেকে তিন মাস, ঠিক আছে। এবং এটা হচ্ছে আপনার ছয়শো ঘন্টা আপনার হচ্ছে প্রশিক্ষণটা হবে, মোট ছয়শো ঘন্টা আর কি। তো দৈনন্দিন আট ঘন্টা কিন্তু প্রশিক্ষণ হবে। এখানে কিন্তু নারী নারী পুরুষ সকলেই কিন্তু এইটাতে আবেদন করতে পারবে এবং আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত কিন্তু এই অ্যাপ্লিকেশনটা করতে পারবে বা এই প্রশিক্ষণটা গ্রহণ করতে পারবে। সো এই বিষয়গুলো এখানে দেওয়া আছে। এরপর আমরা এখান থেকে দেখব কোন কোন জেলার প্রার্থীরা এই আবেদনের জন্য যোগ্য যোগ্য বলে বিবেচিত হবে। যোগ্য বলতে কি, এখানে আপনারা কোন কোন জেলার প্রার্থীরা আবেদনের জন্য আবেদন করতে পারবেন। তো এখানে চৌষট্টি চৌষট্টি জেলা দেওয়া নেই, আটচল্লিশটা জেলা দেওয়া আছে। তো ঢাকা বিভাগের মধ্যে জেলাগুলো নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর এবং ময়মনসিংহ বিভাগের মধ্যে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা এবং চট্টগ্রাম বিভাগের মধ্যে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া এবং রাজশাহী বিভাগের মধ্যে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ এবং খুলনা বিভাগের মধ্যে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া এবং রংপুর বিভাগের মধ্যে যে জেলাগুলো সেটা হচ্ছে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়, বরিশাল বিভাগের মধ্যে আছে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, সিলেট বিভাগের মধ্যে হবিগঞ্জ ও মৌলভীবাজার। এই আটচল্লিশটা জেলার পুরুষ মহিলা যারা আছে, ছেলে মেয়ে সকলে কিন্তু আবেদন করতে পারবে। সো তার বাইরে কিন্তু বাকি যে কয়টা জেলা আছে তারা কিন্তু আবেদন করতে পারবে না, অর্থাৎ তাদের জন্য এই সিটটা নাই আর কি, তাদের তাদের জন্য তাদের জন্য আর কি এটাতে আবেদনের জন্য অপশন নাই, ঠিক আছে। তো শুধুমাত্র এই আটচল্লিশটা জেলার প্রার্থী যারা আছে তারাই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। তো নিজেরা যদি অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে এখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, ইলিটেড dot com forty eight student R E G রেজি যুব। সো এই ওয়েবসাইটটা আপনারা এখান থেকে টেক্সট করে নিতে পারেন, নিয়ে অ্যাপ্লিকেশন করতে পারেন, অথবা চাইলে আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে চাইলে সেক্ষেত্রে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে zero one double seven five eight three zero three one two, তো শুধুমাত্র হোয়াটসঅ্যাপে এস এম এস দিতে হবে, তাহলে কিন্তু আপনি আমাদেরকে পাবেন। আমাদের থেকে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটা সুন্দরভাবে, নির্ভুলভাবে, নিখুঁতভাবে করে নিতে পারবেন। সো যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে শুধুমাত্র এস এম এস দিবেন, দেন ইনফরমেশনগুলো দিবেন, আমরা আপনাদেরকে অ্যাপ্লিকেশন করে পিডিএফটা আপনাদেরকে পাঠিয়ে দেবো, অর্থাৎ অ্যাপ্লিকেশন কপিটা পাঠিয়ে দেবো। সো চাইলে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। তো এরপর আমরা এখান থেকে দেখবো অ্যাপ্লিকেশনের যে বিষয়গুলো আর বিস্তারিত যে বিষয়গুলো দেওয়া আছে। তো এখানে দেওয়াই আছে অনলাইনে দরখাস্ত আগামী পনেরো বারো দুই হাজার পঁচিশ তারিখ হইতে পনেরো বারো আগামী পনেরো বারো দুই হাজার পঁচিশ তারিখ হই রাত এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত দাখিল করা হবে, অর্থাৎ আবেদন কিন্তু বর্তমান চলমান, অর্থাৎ বিশ বিশ তারিখ থেকে কিন্তু আবেদনটা চলমান, আগামী ডিসেম্বর মাসের পনেরো তারিখ পনেরো তারিখ পর্যন্ত আবেদনটা মানে চলমান থাকবে। তো যারা আবেদন করবেন ডিসেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। সফলভাবে আবেদনের দাখিলের পরে <clears throat> আবেদন কপি ডাউনলোড করতে হবে। উল্লেখ্য যে বৈধ আবেদনকারীদেরকে মেসেজের মাধ্যমে পরীক্ষার তারিখ ও সময় অবগত করা হবে। মেসেজের নির্দেশনা মোতাবেক প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে সাথে আনতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর আবেদনের লিঙ্ক সক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে এবং আবেদন করার কোনো সুযোগ থাকবে না। তো যেটা বলা আছে এখানে পনেরো তারিখ ডিসেম্বর মাসের এর মধ্যে ডিসেম্বর মাসের মধ্যে পনেরো তারিখ এর মধ্যে কিন্তু আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো আবেদন কিন্তু চলমান, তো এর মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো বৈধ আবেদনকারীদেরকে আগামী বিশ বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে অর্থাৎ পনেরো তারিখের পর আবেদন করার পর বিশ তারিখ যেটা আছে ডিসেম্বর মাসের, সেই তারিখে কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা হবে। এই লিখিত পরীক্ষায় আপনার এস এম এস এর মাধ্যমে জানানো হবে যে কোথায় লিখিত পরীক্ষাটা হবে, সেটা কিন্তু আপনাদের নিজের জেলায় নিজের যে যুব উন্নয়ন অধিদপ্তর আছে সেখানেই কিন্তু বেসিক্যালি হয়ে থাকবে। নিজ নিজ স্ব স্ব জেলার যে যুব উন্নয়ন যে ভবন আছে তো সেখানেই কিন্তু হবে। সো এই বিষয়গুলো দেওয়া আছে। তো এরপর এখানে দেওয়া আছে যে যুব উন্নয়ন অধিদপ্তর স্বজেলায় উপ পরিচালকের সভাপতিত্বে গঠিত ভর্তি কমিটি কর্তৃক প্রশিক্ষণার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রশিক্ষণার্থী বাছাইপূর্বক ভর্তি করা হবে। প্রশিক্ষণার্থী বাছাইয়ের ক্ষেত্রে আইসিটি কম্পিউটারের উপর বেসিক ধারণা ও ইংরেজিতে দক্ষতা রয়েছে এমন প্রার্থীর অগ্রাধিকার দেওয়া হবে। জাস্ট আপনাদেরকে আমি সেটাও দেখে দেবো শেষের দিকে যে কি ধরনের প্রশ্নগুলো এসে থাকে আর কি। তো বেশি না, আপনাদের বেসিক্যালি একদম বেসিক যে কম্পিউটার নলেজগুলো আছে, কম্পিউটার যে আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে এগুলো আপনাদেরকে জানলেই আপনারা কিন্তু এটাতে উত্তীর্ণ হতে পারবেন। সো এরপর এখানে দেওয়া আছে যে এ প্রশিক্ষণে ভর্তির জন্য কোনো প্রকার ফির প্রয়োজন হয় না, অধিকন্তু প্রশিক্ষণার্থী দৈনিক দুইশো টাকা হারে যাতায়াত ভাতা এবং প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণ চলাকালীন শেষে দৈনিক সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রার্থী সনদপত্র প্রদান করবে। অর্থাৎ এই বিষয়টাতে আপনাদেরকে একটু দেখে দেই, এখানে আপনি সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকালের নাস্তা তিনটাই কিন্তু আপনি পাবেন, পেয়ে যাবেন। অর্থাৎ আপনি সকালবেলা যাবেন, তিনটাই পাবেন। পাশাপাশি কিন্তু আপনার এই যে দুইশো টাকা দৈনিক, এটা কিন্তু অনেক জেলাতে একসঙ্গে মানে দৈনিক দেয়, আবার কোনো কোনো ক্ষেত্রে বেসিক্যালি এটা এখন এমন হয়ে গেছে যে একদম তিন মাস পরে আঠারো হাজার টাকার মতো যেটা আসে সেটা আপনাদেরকে একবারে দিয়ে দেয়। তো আপনারা কিন্তু আঠারো হাজার টাকাও পাবেন এখান থেকে, আবার তিন বেলা আপনার খাবারও পাবেন। সো এবং পাশাপাশি কিন্তু প্রশিক্ষণ শেষে সনদপত্রও পেয়ে যাবেন। সো এই বিষয়গুলো আপনারা দেখে নিতে পারেন। তো এটা কারা কারা আবেদন করবেন করতে করবেন, তো আমি মনে করি যাদেরকে একটু আমি নিজের নিজের থেকে যেটা বলবো, যারা বেকার বসে আছেন তারাই কিন্তু এটাতে করবেন। কোনোভাবেই যারা পড়ালেখার মধ্যে আছেন এটাতে ভুলেও এই এই লাইনে বা এটাতে আবেদন করা বা এই ট্রেনিংগুলো করার প্রয়োজন আমি মনে করি নাই। কেননা আমি এটা কেন বলতেছি, তো দেখেন আপনি যে এইটা শিখে যে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড হবেন বা আপনি ইনকাম করতে পারবেন এইরকম কিন্তু না। কারণ কেননা এগুলো আপনার যেটা দেখা যায় যে তো কোর্স কিন্তু এর আগে অনেকগুলো চলে গেছে, তো খুব একটা যে স্যাটিসফাইড সবাই এরকম দেখা যায় না। তো এটাতে এটাতে আপনি শিখতে পারেন, তবে এই না যে আপনার মূল যেটা বিষয় যে আপনার নিজের এডুকেশনাল কোয়ালিফিকেশন বাদ দিয়ে যে আপনি রানিং পড়ালেখা করতেছেন, এসএসসি পরীক্ষা আপনি সরি এইচএসসি পরীক্ষা আপনার সামনে, আপনি এই যে ওইটা বাদ দিয়ে আপনি এই যে একটা ট্রেনিংয়ে আপনি আসছেন, আমি আপনাদেরকে এটা আলাদাভাবে বলতেছি, এটা এখানে দেওয়া নাই কিছু। আমি অনুরোধ করে বলবো আপনি ভুলেও এই পর্যায়ে আসবেন না কখনো। আপনার অরিজিনাল কাজ ব্যতীত, মানে আপনি বেকার বসে আছেন বা আপনি আপনার পরীক্ষারও এক বছর পরে বা আপনার হচ্ছে পরীক্ষা দিলেন আপনি এখন বসে আছেন, সেই ক্ষেত্রে আপনার শিখতে পারেন। কোনোভাবেই সামনে এইচএসসি পরীক্ষা, সামনে অনার্স ফার্স্ট ফার্স্ট ইয়ারের পরীক্ষা, সেকেন্ড ইয়ারের পরীক্ষা, থার্ড ইয়ারের পরীক্ষা, এই ব্যক্তি যারা আছে আমি তাদেরকে এটা আমি পার্সোনালি অনুরোধ করব, ভুলেও আপনারা এই কোর্সে আপনারা আসলটা বাদ দিয়ে এটাতে আসার প্রয়োজন নাই। হ্যাঁ, তো এটা হচ্ছে আমার পার্সোনালি কথা, এটা হচ্ছে আপনারা একটু মাথায় রেখেন যে আমি এই কথাটা বলছি, ঠিক আছে। যারা বেকার, যারা বসে আছেন, যারা যারা হচ্ছে পরীক্ষার পরে তিন মাস ছয় মাস ফাঁকা আছে, তারাই আপনারা অবশ্যই এটাতে শিখবেন। কেননা এখানে আপনি একটা ট্রেনিং গ্রহণ করতে পারবেন, পাশাপাশি এখান থেকে খাবার তো আছেই, সাথে সাথে পাশাপাশি আপনি দুইশো টাকা হারে একটা ভালো একটা অ্যামাউন্ট পাবেন এবং সার্টিফিকেটটা আপনি পেয়ে যাবেন। সো এই হলো মূলত বিষয়। যারা অ্যাপ্লিকেশন করবেন তারা আমাদের মাধ্যমে করে নিতে পারেন। সো ভিডিওটা এ পর্যন্তই। অবশ্যই এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি নিয়োগ সার্কুলার এই চ্যানেলে আপলোড দেওয়া হয়, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যে কোনো সরকারি চাকরির অ্যাপ্লিকেশনের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং এই অ্যাপ্লিকেশনটাও এই নাম্বারে যোগাযোগ করে আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।